কয় পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, লেংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। এরকম ভণ্ড আছে না নাই? কয় সেজদার মতো একটা সেজদা দিবি, জান্নাত পার হয়ে জাহান্নামের গর্তে পড়বি। বাপরে বাপ, বাবার মাথার চুলে জট, হাতে গাঞ্জার পর সালা পিনতে থাকে, তবিল তাকে দেয়, সব দেখা যায়। কত বাবা বের হয়েছে নাম বিড়ি বাবা, শিকল বাবা, তালা বাবা, সালা বাবা, গামছা বাবা, লাউ বাবা, কদু বাবা, হজ বাবা। পাগলি মরে যায় তাও বলে পাগলি শাহ রহমতুল্লাহ আলাই। কথা কন না। আল্লাহওয়ালা ভালো জিনিস। পীর ছিল শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জেলানি, বগুড়ার শাহ সুলতান, রংপুরের কেরামতুল্লাহ। কথা বলেন কি? এই যে বড় বড় আল্লাহওয়ালাদের মাধ্যমে জমিনে ইসলামের প্রচার প্রসার হয়েছে। পীর ছিল শাহজালাল, খানকায় পীর, রাজপথ রাজপথে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ ধুতি খুলে পালাইছে। দবিরাজ বলতো মুসা নামের একটা ছেলে আসবে, একটা খানকা বানাইয়া বসে বসে জিকির করবে। বলেন তো মাথা গরম করতো, নেতার টেনশন হইতো হইতো না। এই জন্য আজকে দেখবেন যারা খানকা নিয়ে বসে আছে, দরবার নিয়ে বসে আছে, ওদেরকে কেউ কিছু বলে না। কথা বলেন না কেন? আল্লাহ রসুলকে গালি দিলেও ওই আশিকের রাসূলদেরকে রাজপথে পাওয়া যায় না। কথা বলে ঠিক কিনা? ওরা দরবারে বসে আছে, নিজেকে বিরাট বড় আল্লাহওয়ালা দাবি কইরা, বড় পীর দাবি কইরা দরবারে বসে আছে। কোরআন হাদিস রসাতলে যায়, ইসলাম আলাদের উপর নির্যাতন জুলুম হয়, ওরা কেউ কিছু বলে না, ওরা খালি দরবারে বসে হু হু হু। কথা বলেন না কেন? এগুলো ছিল পীর। কথা কন না কেন? আর এখনকার বাবা বের হয়েছে, ছেলে মানুষকে তো মুরিদ বানায়, মহিলাদের হয়ে যাবে। ওই এখন পীর সাহেবের বুকের ভিতর গেছে, পীর সাহেব আস্তে করে বুকের ভিতরে চেপে ধরেছে, মনে হয় লাইলি মজনু শুটিং চলতেছে। এ কথা কন না কেন? পীর সাহেবের বুকের ভিতরে গেছে, যায় গান গাইতেছে, বাবা আমি তোমায় ভালোবাসি গো বাবা, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যেই মহিলা স্বামীকে বাদ দিয়া পীরের ফাটা পায়ে চুমা খায়, ওই মহিলার চরিত্রের ঠিক না। এ মহিলা মানুষ পীরের কাছে যাবে কা? স্বামী পীরের যদিও মুরিদ হয়, স্বামীকে পীর সাহেব যা শিক্ষা দেবে স্ত্রীর কাছে এসে বলবে, এ জিকির করে এইভাবে আমল করো, খবরদার কারো স্ত্রীকে কোনো পীর সাহেবের কাছে নিয়ে যাবেন না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কারো স্ত্রী যদি যেতে চায় বলবেন, এ তোর পীর আমি পছন্দ হয় না।
ফাতেমার জীবনী, আয়েশার জীবনী, খাদিজার জীবনী, আসিয়ার জীবনী, রাবিয়া বসরির জীবনী, যত জান্নাতি নারী আছে সমস্ত নারীদের জীবনী ওদেরকে এনে দেবেন যে এগুলো সব জান্নাতি নারী, চরিত্রটা এরকম কর। কথা কর না কা? মহিলা মানুষ পর্যন্ত পীরের দরবারে দৌড়ায়, আপনাদের এলাকায় নাই? ছেলে হয় না বাউান্নটা দরবারে ছাগল মান্যত করে, আছে না? চলেন তো, ছেলে মেয়ে দেওয়ার মালিককে চাইতে হবে কার কাছে? কোনো বাবার ক্ষমতা নাই। আল্লাহওয়ালা ভালো জিনিস, খুবই ভালো জিনিস। আমার আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, যে পীর নিজে ইমামতি কইরা মুরিদদেরকে নামাজ আদায় করে, এগুলো হলো পীর। এমনও পীর হয়েছে সূরা ফাতিহাও জানে না ও পীর। বাবা মারা গেছে, ছেলে গদ্দি নিশিন পীর, ও প্যান্ট শার্ট পরে আছে তাও বলে পীর, ও বলে দাড়ি নাই তাও বলে পীর। এরকম আমাদের সমাজে আছে না? না ভণ্ডামি করা জায়গা পান না? না আল্লাহ হেদায়েত দান করে, জোরে বলেন আমি। হক্কানি আল্লাহওয়ালাদের সহবতে থাকবেন, হক্কানি আল্লাহওয়ালাদের কাছে যাবেন, যারা এই জমিনে ইসলামের প্রচার প্রসার করে, যারা আল্লাহর জমিনে দিন কায়েমের স্বপ্ন দেখে। খালি গরু ছাগল নিয়ে দৌড়ান না, একটু বুঝে দৌড়ান। ওই ছাগল বাবার দরবারে না দিয়া এলাকায় এতিমখানা মাদ্রাসায় দাও, ছোট্ট বাচ্চারা জবাই করে খেয়ে আল্লাহর কোরআন তিলাওয়াত করে তোমার নামে দোয়া করবে। বাবার দরবারে গরু না দিয়া এলাকার অসহায় মেয়ে বিয়ে হয় না, গরিব মেয়ে বিয়ে হয় না, ওর বিয়েতে গরু জবাই করে মেহমানদারি করাইয়া দাও, আল্লাহর আরশ খুশি হবে। কি হয়েছে চাচা? ও চাচা, ও চাচা, এ চাচা কি হয়েছে?
চাচালাই ভাই
কি হয়েছে আপনার? চিল্লাচ্ছেন কেন?
ওই দিলে ভালো লাগছে না,
এ আপনি কি পীর মুরিদি করেন নাকি?
সবার হলে
খবরদার কোনো সাউন্ড করেন না, ভাল লাগলে শোনেন, না হলে চলে যান, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আপনারা কি মনে করেছেন আপনারা যদি সবাই চলে যান আমার মনে হয় দাওয়াত হবে না, নাকি বল? দাওয়াতের অভাব নাই, ওগুলো কোনো টেনশন নাই, হক কথা বলাই লাগে। এই যে বগুড়ার পাশে একদিন ওয়াজ করতে গেছিলাম পীরের, বাপ রে বাবা, এক মুরব্বী আমার ডাইরেক্ট অ্যাটাক, হজুর এলে ওয়াজ বাদ দেন। কারণ আমি তো ভণ্ড পীরের সাইজ করতেছি, হক্কানি আল্লাহওয়ালা দরবারে যাইতে তো নিষেধ করতেছি না, কথা কন না কেন? কিন্তু ভণ্ডের দরবার তুমি গাঁজা খায়া লাফাবা আর গোবা গুরু গাঞ্জা বালাইনা কি দিয়ে, এটা তো হবে না। কথা কন না কেন? গাঁজা আবার কি দিয়ে বানাছে এটা তোর জানার খুব জরুরি। হ্যাঁ, গাড়ির পিছনে লেখা থাকে গাঁজা খাবি খা মরিয়ে যাবি যা, কথা কন না কেন? এক ছেলে দেশ বিদেশে পড়াশোনা করে আছে, গাঁজার চাষ করতেছে, পুলিশ ধরছে, আছে না এরকম? খবরদার, কোন ইমানদার মুসলমান হক্কানি আল্লাহওয়ালা ছাড়া কোনো ভণ্ডের দরবারে যেতে পারে? পীরের নাম দিয়ে ডুগি তবলা বাজাইয়া নারী পুরুষ একত্রে হইয়া রাত বারোটার পরে বাতি নিবাইয়া জিকির করতেছো আর বলতেছো মনের আলো বড় আলো, বাইরের আলো নিবে ফালা। কথা কন না কে? কয় মনের পর্দা বড় পর্দা সব পর্দা খুলে ফেলা। এরকম আছে না? না হাই রে ভণ্ড রে ভাই, দেখেননি আপনারা? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। তাহলে ভণ্ড পীর যেখানে মনে থাকবে তো ইনশাআল্লাহ। তার মানে যারা দরবার নিয়ে বসে আছে ওদের কেউ কিছু বলে না, ওদেরকে জেলেও নেয় না, ওদের নামে মামলা হয় না। কিন্তু যারা আল্লাহর জমিনে দিন কায়েমের স্বপ্ন দেখে, আল্লাহর জমিনে কোরআন প্রতিষ্ঠিত করার কথা বলে, আল্লাহর আইনের কথা বলে, হক কথা প্রচার প্রসার করার কারণে অনেক মানুষকে এই দিনের সঠিক কথা বলতে গিয়ে, ইসলামের সঠিক দাওয়াত দিতে গিয়ে, কোরআন হাদিসের হক কথা বলতে গিয়ে মাঝে মাঝে জেলখানায় যেতে হয়। একই কালেমার দাওয়াত, কেউ দাওয়াত দিয়ে রান পায়, মোটা মোটা হাদিয়া পায়, আবার একই কালেমার সঠিক দাওয়াত দিতে গিয়া কেউ জেলখানা রুটি খায়। কথা কন ঠিক কিনা? এই জন্য তোমার দাওয়াত আমার দাওয়াত নাই দাওয়াতে মিল। কথা কন না কে? সবার দাওয়াত একই রকম হয় না। কেউ জিকিরের নিয়ে ব্যস্ত আছে, বাপরে বাপ, কেউ খালি নামাজ নিয়ে ব্যস্ত আছে, কেউ খালি তসবি নিয়ে বসে আছে, কেউ খালি দরবার নিয়ে বসে আছে। এইভাবে হবে না। দরবার থেকে উঠে আসেন, মসজিদ থেকে বের হয়ে আসেন, মাদ্রাসা থেকে বের হয়ে আসেন, সবাই মিলে যদি ঐক্যবদ্ধ হয়, আল্লাহর জমিনে অবশ্যই ইসলাম একদিন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কিন্তু দলে দলে বিভক্ত হলে কিয়ামত পর্যন্ত সম্ভব নয়। তাহলে ফেরাউনের মাথা খারাপ হয়ে গেল, কারণ কারণ মুসা আসবে, ওর রাজত্ব শেষ হবে, ওর জীবন শেষ হবে। এই কথা শোনার পর ফেরাউনের মাথা গরম হয়ে গেল। ডাইকা বলে, এটা হামান এই দিগায়। হামানের মাথায় কোনো চুল ছিল না, সাদে বাংলায় বাম পাল্লট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট। তাকে হামানকে ডেকে বলে, হামান রে, দবিরা বলতেছে তিন মাসের মধ্যে মুসার আগমন ঘটবে, ওই মুসার কারণে রাজত্ব থাকবে না, ক্ষমতা থাকবে না, এমনকি আমার জীবন থাকবে না। হামান রে, একটা উপায় বের কর। হামান বলে, টেনশন নেবেন না নেতা, মাইট is right, জোর যার মূল্য তার, স্পিরিট পাওয়ার ক্ষমতা আমাদের হাতে, আমরা যা বলবো সমাজ রাষ্ট্রে তাই হবে। কথা বলেন না কেন? আমরা যা বলবো তাই হবে, আমরা যা বলবো তাই হবে, আমাদের হাতে পাওয়ার, আমাদের হাতে ক্ষমতা, কি করতে চাস? হামান দেখে বলে, নেতা, যত ছেলে সন্তান জব জন্মগ্রহণ করবে সবাইকে জবাই করে করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে চায়। এই কথা শোনার পর ফেরাউন ডেকে বলে, টাকো হামান রে, আসলে তোর মাথায় বুদ্ধি আছে, তবে শোন, ছেলেগুলোকে জবাই করে বিদায় করবি, খবরদার মেয়েগুলোকে জবাই করবি না।
কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে, মেয়েদের মধ্যে কোনো শত্রু নাই। তার মানে চোর হলে মানুষ ভালো, মোবাইল নিয়ে গেল, সিম খুলে দিয়ে গেল। কথা কন ঠিক কি না? হে বাজান, সামনের দিকে যায়, সন্তান হত্যা করা শুরু হয়ে গেল। হাজার হাজার সন্তান তিন মাসের মধ্যে হত্যা করা হলো। এইবার দবিরার কাছে এসে বলে, দবিরা, ভাগ্য গবেষণা করে দেখ, আমার পথের কাটা শত্রু মুসা মরল না বাঁচলো। দবিরা গবেষণা করে বলে, নেতা, যদিও বনি ইসরাইল মায়ের বুক খালি কইরা হাজার হাজার সন্তানকে জবাই করে মায়ের বুকে কান্নার অশ্রু ঝরাইছেন, ও নেতা, কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই, মরে নাই, মায়ের কোলে জীবিত আছে, সুস্থ আছে, কিন্তু কোথায় আছে এইটা বলার ক্ষমতা আমার নাই। বলেন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলাকার ফেরাউন চায় মুসারে মারতে, আর ফেরাউনরে বাঁচায় রাখতে চায় কে? জোরে বলেন কে? এ বাজান গো আমার, এইবার ফিরাউনের মাথা গরম হয়ে গেল, এত সন্তান জবাই করলাম, মুসারে পাইলাম না। সেনাবাহিনীকে ডেকে বলে, তাড়াতাড়ি আয়, এত মারা মারলি, আসল ছেলেটাই তো এখনো মরে নাই, যাও যাও পুরো এলাকায় তল্লাশি চালাও, চিরুনি অভিযান চালাও, ঘরে ঘরে প্রবেশ কর, মুসারে ধর আর জবাই কর। মুসা আসবে কয়জন? আর মারতেছে কত? হাজার হাজার। আজও পৃথিবীর দিকে তাকা দেখেন, অপরাধ করে একজন, আর সেই অপরাধের শাস্তি পায় হাজার হাজার জন। মুসা কয়জন? মারতেছে কতগুলো? দুইটা বর্ণনা পাওয়া যায়, কারো মতে বিশ হাজার, কেউ বলেছেন আশি হাজার। এতগুলো নিষ্পাপ শিশু জবাই করেছেন, খালি মুসা সন্দেহ, এটাই মনে হয় মুসা জবাই কর, এটাই মনে হয় মুসা জবাই কর। ছেলে হতে দেরি, ওদের জবাই করতে দেরি নাই। এত বড় জালেম, কি চিন্তা করছেন? লোভ কারে কয়? কথা কন না কেন? এইটা একবার বসলে বাপ রে বাপ, এই লোক রাগ করতেছেন মনে হয়। এই যে আমি এখন বসে আছি, মশানি আলাদা, কথা কন না কে? এ বাজান গো আমার, এইবার ভালো করে বোঝেন, সেনাবাহিনী চতুর্দিকে চলে গেল। মুসা সন্দেহ সবাইকে জবাই করবে। মুসা নবীর বাড়ির দিকে রওনা করেছে। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম, ডেকে বলে, মা, ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর বুঝি ভাইকে বাঁচানো গেল না, ভাইকে কই লুকিয়ে রাখবা মা? মুসা নবীর মা সন্তানকে নিয়ে এদিক সেদিক দৌড়ায়, কে যেন ইলহামের মাধ্যমে আওয়াজ দেয়, বলে, মুসার মা, তোমার সন্তানকে চুলার ভিতরে ছেড়ে দাও, কথা দিলাম গো, আবার তোমার ছেলেকে তোমার কোলে ফেরাইয়া দেব।
জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসা নবীর মা দেরি করলেন না, চুলার ভিতরে সন্তানকে ফেলে দিলেন। ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি সার্চ করে তল্লাশি চালাইয়া, এ বাজান গো আমার, চতুর্দিকে তন্ন তন্ন করে খুইজা বাড়ি থেকে যখন বের হয়ে গেল, মুসা নবীর বাবা দুইটা চোখের পানি ছেড়ে দিয়া বললাম, মুসার মা, ওই জালেমদের ভয়ে সন্তানটাকে চুলার ভিতরে ফেলে দিলি, আমার মনে হয় আমার মুসা পুরে কয়লা হয়ে গেছে। মুসারে যদি ওরা জবাই করত, ছেলের লাশটা বুকে জড়াইয়া কাঁদতে পারতাম। ও মুসার মা, আমার মুসা মনে হয় শেষ হয়ে গেছে। এই কথা বলে মুসা নবীর বাবা কান্দে। স্বামীর চোখের পানি দেখে মুসা নবীর মাও কান্দে। চোখের পানি ছেড়ে দিয়ে বলে, স্বামী গো, টেনশন করবেন না, চলেন আমরা দুইজন মিলে দেখি। বলেন তো বাজান, সন্তানের মায়ায় মুসা নবীর বাবা মা কান্দে, তাদের যদি সন্তানের জন্য দয়া মায়া থাকে, আমাদের মা বাবার বুঝি অন্তরে দয়া মায়া নাই? জোরে বলেন, আছে না নাই? আপনার আমার মা বাবার অন্তরে দয়া মায়া আছে, এই জন্য সেই পিতা মাতার সাথে বেয়াদবি করা যাবে না। ওরা অনেক কষ্ট করে দুনিয়ার জমিনে আপনাকে আমাকে লালন পালন করেছেন। আমার আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ পাক বলেন, আমার ইবাদত করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পরে তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে সুন্দর আচরণ করা, ভালো ব্যবহার করা। কারণ হলো তোমার মা হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিউ ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়ালিওয়ালিদাইক। আল্লাহু আকবার বলেন। তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভধারণ করেছে, দুই বছর তোমাকে দুধ পান করাইছে। বলেন তো, সন্তানের জন্য দুনিয়াতে সব চাইতে বেশি কষ্ট করে তার নাম কি? মা। ছোট্ট একটা ডাকের মধ্যে কত মধু, কত মায়া, মোহাব্বত, ভালোবাসা। এই জন্য সেই মার সাথে কোনোদিন বেয়াদবি করা যাবে না, মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? পিতামাতার খেদমত করে আল্লাহকে খুশি করার দরকার আছে না নাই? কথা বলেন না কেন? অনেকে রাগ করতেছেন, হুজুর হলে মা বাবার খেদমত বাদ দেন তো হলে বুঝি আমরা। হ্যাঁ, আমার মা বাবা যে খারাপ আপনি কি বুঝাতে পারবেন? মা বাবা এখন খারাপ হয়ে গেছে, কথা বোঝেন নাই মনে হয়। শ্বশুরের দেওয়া অ্যাপাচি ডিসকভার পালসার পায়া এখন শ্বশুর শাশুড়ি হয়ে গেছে নতুন বাবা মা। কি শুরু ডাক দেয়, আব্বা আব্বা। কথা কন না কেন? শ্বশুর বলে জামাই এক কান পাইছি, বাপ রে বাপ, ছোটবেলায় মাদ্রাসায় পড়ছে, কলকলার সব হরফ মুখস্থ। শাশুড়ির দেখা হলে কি সুন্দর গুন্না করে ডাক দেয়, আম।
আছে না নাই? জোরে বলেন আছে না নাই? নতুন আব্বা আম্মা পায়, শ্বশুর শাশুড়ি হয় আব্বা আম্মা, মা বাবা হয় বুড়া বুড়ি। তোর কপালত লাত্তি আর গুড়ি, মরার পরে ফেরেশতারা বাইরা ফুটা করবে ভুঁড়ি। কথা কন না কে? পিতামাতা কত বড় নিয়ামত। বিশ্বনবী বলেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতাই তোমার বেহেশত, তোমার পিতামাতাই তোমার দোজখ। এই জন্য পিতামাতার খেদমত করে যুবক, মায়ের দোয়া নাও, বাবার দোয়া নাও। হুজুরের দোয়া লাগবে না, পীর সাহেবের দোয়া লাগবে না। মা বাবা দোয়া করলে পীরের আগে মায়ের দোয়া কবুল হবে। এই জন্য আপেল কমলা বেদানা যদি খাওয়ানো লাগে, হুজুরকে নয়, বাবাকে নয়, খাওয়াও তোমার জন্ম দেওয়া মা বাবাকে। এ কথা কন না কে? ভাগ্যের চাবি খুলতে চান, ভাগ্যে বরকত চান, উন্নতি চান, জীবনে সফলতা চান, তাহলে মা বাবার খেদমত করেন। তোরে ভ্যান চালক থেকে আল্লাহ কোটিপতি বানায় দেবে। আর মা বাবারে কষ্ট দিবা, মা বাবার সাথে বেয়াদবি করবা, পাঁচতলা দশতলা বিল্ডিং এর মালিক হলেও আল্লাহ ফুটপাতের ফকির বানায় দেবে। কথা কন না কে? আজকে মা বাবা মনে হয় সন্তানদের জন্য বোঝা হয়ে যায়, অথচ তোমারে আমারে বাবা এই কাঁধে তুলে কত বাজারে নিয়ে গেছে, কত হাটে নিয়ে গেছে, স্কুলে নিয়ে গেছে। কথা বলে না কেন? আজকে একটু বড় হয়ে চোখটা পাল্টি দিয়েছ, তুমি একদিন বুড়া হইবা, তুমি একদিন বাবা হইবা। কথা বলেন ঠিক কিনা? ওই স্ত্রী ভাগ্যবান, ওই ওইরকম স্ত্রী যে পাইছে সেই স্বামী ভাগ্যবান। যে স্ত্রী তার স্বামীকে বলে, স্বামী খবরদার, তুমি তোমার মাকে কষ্ট দিও না, কারণ আমিও একদিন মা হব। কথা বলেন ঠিক কিনা? এজন্য সংসারে সংসারে বউ শাশুড়ির যুদ্ধ থাকবে না সেদিন, যেদিন শাশুড়ি বেটার বউটাকে নিজের মেয়ের মতো মনে করবে, আর ওই বেটার বউ যেদিন শাশুড়িকে আপন মায়ের মতো মনে করবে। আপন মা ভেবে শাশুড়ি দুই চারটা বকা খাজা বকা হজম করবে, গালিকে হজম করবে। কথা বলেন না কেন? আর শাশুড়িও নিজের মেয়ে মনে কইরা বেটার বউয়ের দুই চারটা ভুল ত্রুটি মাফ করে দেবে। তাহলে সংসারে আর বউ শাশুড়ির যুদ্ধ থাকবে না। আর যত ভেজাল ভাই খালি এগুলো কারণে। কথা বলেন না কেন? আব্দুর রহিম বিয়ের আগে ভালোই ছিল, বউ পায়া তিন দিনের মধ্যে পরিবর্তন, কি যে পাইল রে। কথা কন না কেন? ও তিন দিন পরে বউ ছাড়া আর কিছুই বোঝে না। বউ যদি বলে তোমার মা ভালো না, বলে রাইট। কথা কন না কেন? ও কিছু বুঝুক আর না বুঝুক, কি যে পাইল। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে খন আমিন।